হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো হচ্ছে গরুর চর্বি দিয়ে কিভাবে তেল বাহির করতে হয়। অনেকে এগুলো ফেলে দেন, কিন্তু এগুলো থেকে যে কতগুলো তেল বাহির হয় আজকে সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা হাঁড়িতে আমি চর্বিগুলো দিয়ে দিব, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কিন্তু চর্বিগুলো। এখন চুলার জাল জ্বালিয়ে মিডিয়াম আছে, পানিগুলো আগে শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে গেলে আস্তে আস্তে ওইখান থেকে চর্বি থেকে তেল বাহির হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং তেলও বাহির হতে শুরু হয়ে গেছে। তেল যখন বাহিরে, আমি একটা স্টিলের বাটিতে এগুলো ঢেলে নেব, আবার দিয়ে দিব চুলাতে। যতক্ষণ না এগুলা একেবারে ছোট সাইজ হয়ে যায়, কালো হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এগুলো তেল বাহির হবে। আবার ঢেলে নিয়েছি আমি। যতবার তেল বাহির হতে থাকবে ততবারই চুলাতে এভাবে তেল বাহির করে করে বাটিতে ঢেলে নিতে হবে। দেখুন কি চর্বি কি কীরকম হয়ে গেছে, শুকনো শুকনো পোড়া পোড়া হয়ে গেছে। এখন আর কিন্তু তেল বাহির হবে না। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। দেখুন কতগুলা সামান্য চর্বি থেকে কতগুলা তেল বাহির হয়েছে। এই তেল দিয়ে আপনারা চাইলে গরুর মাংস বা যে কোনো কিছু ভেজে খেতে পারেন। ফ্রিজে রেখে দিলে, আমি এর জন্য রেখে দিয়েছিলাম, দেখুন কীরকম শক্ত হয়ে গেছে। শক্ত, দেখুন একেবারে শক্ত। এভাবে একটু একটু অল্প অল্প করে আপনারা যে কোনো কিছু ভেজে খেতে পারেন। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।